তো আজকে আমি তোমাদেরকে দেখাবো নতুন আপডেট ভিডিও। তো এই আপডেট ভিডিও কি কি থাকছে সমস্ত কিছু ডিসকাস করো তোমাদের সাথে। তো চলো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো।
এই হচ্ছে সেই শপ, new sri krishno enterprise. তো এই শপে তোমরা কিভাবে আসবে আমি একটু বলে দিই তোমাদেরকে। এই দিক থেকে যারা বাঁ পাশ থেকে আসবে, দেখতেই পাচ্ছ এই রোডটা, এটা হচ্ছে কামারকুণ্ডু হয়ে নালিকুল স্টোর হয়ে বাগচি বাজার হয়ে এটা আসছে এই পথটা, ঠিক আছে। আর ডান পাশ থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা নালিকুল স্টেশন হইতে আসছে, একদম তিন মিনিটের রাস্তা, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না আসতে তোমাদের। তো চলো ভিতরে যাই এবং তোমাদেরকে জিনিসগুলো দেখাই।
তো দাদা অনেকদিন পর চলে এলাম আপনার শপে, তো কেমন আছেন বলুন প্রথমে?
আমি তো খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি প্রথমেই আমার সমস্ত ভিউয়ার্সদের নমস্কার জানাই, শুভকামনা জানাই এবং অনেক ভালোবাসা জানাই। এবং আমার সমস্ত যে ভিউয়ার্স আছেন নতুন বা পুরনো, তাদের সমস্ত রিকোয়েস্টে আমি আবার একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। যে আমি কিছু কিছু আজকে আমার তো অনেক কিছু দোকানের অনেক কিছু আইটেম, অনেক কিছু জিনিস ম্যানুফ্যাকচারিং করি, তো কিছু কিছু জিনিস আজকে আমি স্পেশালি আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা অনেক কমেন্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, আপনারা আপনাদের রিকোয়েস্টে আমি আবার একবার এলাম, অনেক দিন আসতে পারিনি, তো আমি রিকোয়েস্টে আজকে আমি স্পেশালি আমি আমার পিভিসি আইটেম নিয়ে আমি দেখাবো।
তো দাদা আজকে তাহলে কি দেখানো হবে আমার যারা দর্শক দেখছে?
পিভিসির বিভিন্ন রকমের আমি ফার্নিচার আমরা বানাই, তো সেগুলোর ধরুন ওয়ার্ড্রপ বা এগুলো ধরুন ছোটো ছোটো ওয়ার্ড্রপ, বড় wardrobe, dressing table, dining table, বিভিন্ন ধরনের আইটেম পিভিসির মধ্যে বিভিন্ন ধরনের আইটেম, বা আর কিছু আমার কিছু সোফা স্পেশালিস্ট কিছু আছে, সেইগুলো নিয়ে আমি আপনাদেরকে কিছু দেখাবো আজকে।
তো আপনার এই শপে নিজস্ব ম্যানুফ্যাকচার আছে তাই তো?
হ্যাঁ, আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এই তো দেখাই, এই যে ওগুলো হচ্ছে পিভিসির আইটেম। ধরুন পিভিসির এটা একটা ড্রেসিং টেবিল, তো কত সুন্দর লুক দেখুন, হাই গ্লস লুকিং দেখুন।
হুম
এগুলো হচ্ছে একদম লাইফ টাইমের জন্য। এগুলো ধরুন কোনো এর ঘুণ আসবে না, এর জং আসবে না, এগুলোর কালার নষ্ট হবে না। এই গ্লসিটা ধরুন দশ বছর পরে গিয়েও দেখবেন সেই একই রকম, মানে দশ বছর পরে গিয়েও দেখবেন নতুন লাগছে।
হুম পলিশটা যেটা আছে, হুম
এবং জিরো মেনটেনেন্স, জিরো মেনটেনেন্স, এইটাতে মানে কোনো দিক থেকে কিছু খারাপ হওয়ার কিছু নেই।
আচ্ছা, নিচের বক্স আছে, ড্রয়ার আছে।
লুকস দেখুন, এখানে এই যে এই এই যেমন একটা ড্রেসিং টেবিলের ডয়ার, এই একটা ডয়ার, এখানে ধরুন একটা পাল্লা রয়েছে, এই যে একটা পাল্লা রয়েছে।
হুম হুম হুম
কত সুন্দর সস্তার মধ্যে কত ভালো সুন্দর একটা আইটেম দেখুন, ঠিক আছে। তো এইরকম অনেক ভ্যারাইটিস আমার কাছে ড্রেসিং টেবিল আছে, অনেক রকমের অনেক মডেলের ড্রেসিং টেবিল আছে, সব নতুন নতুন আমি আবার এগুলো বানিয়েছি। তো অনেক নিউ নিউ মডেল, আরও আগামী দিনে আরও অনেক নতুন নতুন কিছু দেখতে পাবেন। তো এইগুলো একটা দেখাই। এই একটা দেখুন পিভিসির একটা ওয়ার্ড্রপ, এই দেখুন এটা সাত ফুট হাইট আছে, এখানে একটা লফট রয়েছে, এই যে হাইড্রোলিক সিস্টেম, এই দেখুন এটা হাইড্রোলিক।
আচ্ছা, এটা কি হাইড্রোলিক ওয়ালা আছে নাকি? আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন পাল্লা রয়েছে, এই যে এখানে এই দেখুন এখানে লকার রয়েছে।
হুম হুম। এই লকগুলো যেগুলো আছে মোটামুটি ভালো
হ্যাঁ, এবং লকগুলো সব গ্যারেন্টেড লক, সব গ্যারেন্টেড লক দেওয়া আছে, সব গ্যারেন্টেড লক, পাতি দেওয়া গ্যারেন্টেড লক।
গ্যারান্টেড লক। আচ্ছা। হুম,
মানে আলমারি খারাপ হয়ে গেল লক খারাপ হবে না, এরকমই গ্যারেন্টেড জিনিস এতটা। এবং এইগুলো অটো ইঞ্চেস কবজা দেওয়া আছে, খুব ভালো কোয়ালিটির কবজা দেওয়া আছে, ঠিক আছে। হ্যান্ডেল না,
কোনো জংয়ের চিহ্ন কোনো কিছু মানে
এই দেখুন স্টিলের হ্যান্ডেল, সব স্টিলের হ্যান্ডেল দেওয়া আছে। কোয়ালিটি আমি যা যেগুলো বানাই না একদম কোয়ালিটি জিনিস বানাই।
নিজের কাছে যেহেতু ম্যানুফ্যাকচার সেই হিসাবে।
হ্যাঁ, আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং কোয়ালিটি জিনিস বানাই। এই ধরনের ওয়ার্ডরোব যেমন এগুলো রেডিও হয়, এই ধরনের ওয়ার্ডরোব আমরা বাড়িতে গিয়েও করে থাকি।
হুম। আচ্ছা, বাড়িতেও কাজ করা হয়
বাড়িতে গিয়েও ইন্টেরিয়রের সমস্ত পিভিসির উপরে wardrobe, P V C kitchen, modular kitchen, পিভিসির ওয়ার্ডরোব, বাংকার।
যেগুলো রান্নাঘরে যারা করছে আজকাল। হুম হুম।
আবার আর একটা জিনিস করি, এই পিভিসি ওয়ার্ডরোবের উপরে আবার একটা ল্যামিনেট হয়, পিভিসি ল্যামিনেট দেওয়া হয়, সেগুলো দেখাবো আমরা, দেখাবো।
আচ্ছা, স্টিকারের বিভিন্ন রকম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইন, মানে যেমন সানমাইকা হয়, এটা হচ্ছে পিভিসি সানমাইকা টাইপ।
হুম। আচ্ছা।
মানে এগুলোর ফেসিলিটি কি, ওই ধরনের সানমাইকা আমাদের পিভিসির যে ল্যামিনেটগুলো হয় ওগুলো নাইনটি ডিগ্রি ব্যান্ড করা যায়, নাইনটি ডিগ্রি পুরো ব্যান্ড করা যায়।
হ্যাঁ। আচ্ছা।
আমি দেখাবো আপনাকে, নাইনটি ডিগ্রি ব্যান্ড করা যায়, সেগুলো পুরো টোটালি ওয়াটার প্রুফ থাকে এবং সেই ল্যামিনেটগুলো নষ্ট হয় না। আপনার এমনি নর্মাল সানমাইকা হলে গিয়ে চটে যাওয়া, ভেঙে যাওয়া আর এগুলো ভয় থাকে, বা আপনার খুলে যাওয়ার ভয় থাকে, কিন্তু পিভিসি ল্যামিনেট হলে কি ওই সমস্ত কোনো রকম সমস্যা থাকবে না, খুলবেও না, ফাটবে না, ফুটবে না, কালার নষ্ট হবে না, গ্যারেন্টেড জিনিস হবে। এই দেখুন এই একটা, এই একটা দেখুন ওয়ার্ডরোব, এটা যেটা আপনাকে বলছিলাম ল্যামিনেট করা, এটা পিভিসির উপরেই আবার ল্যামিনেট দেওয়া আছে। দেখুন এখানে একটা দেখুন ল্যামিনেট চাপানো আছে, কত মোটা একটা ল্যামিনেট চাপানো আছে, এই দেখুন কত মোটা ল্যামিনেট।
এই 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 থিকনেসটা তাই তো?
হ্যাঁ, এতে কি হয়, এতে মজবুতিটা আরো অনেক বেড়ে যায়, এটা অনেক শক্তপোক্ত হয় এবং মজবুতিটা অনেক বেড়ে যায়।
হুম হুম হুম।
এখন তো সব বোর্ড ছেড়ে এখন সব পিভিসি দিকে আসছে, ল্যামিনেট লাগানো আছে, পিভিসি ল্যামিনেট লাগানো আছে, একদম মার্বেল লুক।
এটা হচ্ছে মানে ইয়ে লাগানো আছে, এটা ল্যামিনেট লাগানো, তাই তো? পুরো মার্বেলের মতো দেখতে লাগছে,
এর অনেক ভ্যারাইটিস কালার আছে, এতে আপনি অনেক কালার চুজ করতে পারবেন, ঠিক আছে। এই দেখুন ওয়ার্ড্রপ, এই যে একটা দেখলাম, এই একটা দেখুন ল্যামিনেট করা, হাই গ্লস, হাই গ্লস, দেখেছেন হাই গ্লস ওয়ার্ড্রপ, দেখেছেন?
একদম হাই গ্লাস এটা। এগুলো কিরকম কি প্রাইস থাকছে?
এগুলো তো মোটামুটি ধরুন তেরো চোদ্দো হাজার টাকা থেকে starting, three three door, three door তেরো চোদ্দো হাজার টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
হুম, এটা যেগুলো।
তো এর আপনার এর আরো অনেক ভ্যারাইটিস কালার আছে, যেমন আপনাকে এই একটা ক্যাটালগ দেখাই, এই ক্যাটালগের মধ্যে অনেক ভ্যারাইটিস কালার আছে, এর মধ্যে অনেক ভ্যারাইটিস কালার আছে যেগুলো চুজ করা যায়। এই ধরনের ওয়ার্ড্রপ আপনি এই ধরনের কালার চুজ করতে পারেন, হ্যাঁ এখান থেকেও কালার চুজ করতে পারবেন।
আচ্ছা, এখান থেকে কাস্টমার চুজ করে নিতে পারবে তাই?
এই দেখুন প্রচুর ভ্যারাইটিস ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, এই দেখুন বহু রকমের ডিজাইন আছে, এইগুলো আপনি ওয়ার্ড্রপের জন্য চুজ করতে পারেন।
আচ্ছা, এখানে ডিজাইন বিভিন্ন রকমের আছে।
ওয়ার্ডরোব বলুন, মডুলার কিচেন বলুন, সিঙ্গেল কালার, এগুলো সিঙ্গেল কালারের মধ্যে, ঠিক আছে, অনেক আছে, অনেক আছে। তো এখান থেকেও আপনি চুজ করতে পারবেন, ঠিক আছে। এদিকে এই একটা দেখুন ওয়ার্ড্রপ রয়েছে, এই একটা কালার, এটা নর্মাল পিভিসি কালারের মধ্যে এই একটা ওয়ার্ড্রপ, ঠিক আছে। তো এই দেখুন এই পাশের যেটা আছে এটা হচ্ছে ইঞ্জিনিয়ার স্যুটের ওয়ার্ড্রপ। আচ্ছা এই দেখুন এইটা একটা ইঞ্জিনিয়ার স্যুটের ওয়ার্ড্রপ। এই দেখুন কত সুন্দর লুক, দেখুন কত সুন্দর লুক স্ট্রাকচারের মধ্যে, ইঞ্জিনিয়ার স্যুটের ওয়ার্ড্রপ এটা।
এটা স্পেস কি বড় আছে?
হ্যাঁ এটাও স্পেস আছে। এইটা ধরুন এই হ্যাঙ্গার সিস্টেম রয়েছে, হ্যাঙ্গিং, এদিকে একটা রয়েছে, এই দিকটা রয়েছে, এই এখানে লকার রয়েছে। এটা ইঞ্জিনিয়ার স্যুটের, এগুলো এখন অনেকে পছন্দ করছেন।
একটা লকে সমস্তটা লক হয়ে যাচ্ছে।
হ্যাঁ একটা লকে সমস্তটাই লক হয়ে যাচ্ছে, লক হয়ে গেল। এই যে এখন এগুলো অনেকে পছন্দ করছেন, এই জিনিসগুলো খুবই ভালো ভালো ব্র্যান্ডেড।
এই দেখুন কোম্পানি
ইঞ্জিনিয়ার স্যুটের মধ্যে এই একটা দেখুন BED, দেখুন কত সুন্দর BED, এবং খুব রেট কমের মধ্যে কত ভালো জিনিস। এ ধরনের অনেক, এগুলো পুরো টোটালি হাইড্রোলিক সিস্টেম, এগুলো হাইড্রোলিক সিস্টেম। এটা দেখাই, এই দেখুন ফুললি হাইড্রোলিক, এই দেখুন হাইড্রোলিক। এর ভিতরে স্টোরেজটা দেখুন কত সুন্দর, দেখুন কত হেভি স্টোরেজ, দেখুন কত পুরো পার্টিশন পার্টিশন পার্ট পার্ট করা আছে। পুরো আলমারিতে যেমন জিনিসপত্র রাখা হয় ঠিক এই BED এর ভিতরে সেইভাবে আপনি জিনিসগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। একদম এর দুটো ধরুন দু পাল্লা আলমারির সমান এর ভিতরে জিনিস, এত ভালো, এগুলো এত ভালো ইউজেবল এবং খুবই খুব ইজি, হাইড্রোলিকটাও খুব ইজি, তুলতে নামাতে খুব ইজি, বাড়ির মহিলাদের পক্ষে খুবই ভালো, খুবই সুইটেবল জিনিস।
হালকা মানে ছেড়ে দিলে উঠে যাচ্ছে।
মানে এটা BED এরও কাজ হবে, প্লাস আপনার ওয়ার্ড্রপের কাজ হয়ে যাবে, স্টোরেজের কাজ হবে, এত ভালো জিনিস এগুলো, খুব ভালো। এই ধরনের অনেক ভ্যারাইটিস আছে, এরকম BED এর অনেক ভ্যারাইটিস আছে। এগুলো তো সব সাজিয়ে তো রাখা যায় না, প্যাকেটের মধ্যে থাকে, তো সেইগুলো দেখানো যায় না, সব সব ভ্যারাইটিসগুলো দেখানো সম্ভব হয় না।
সবটা সম্ভব হয় না দেখানো।
এগুলো খুবই ভালো। এইগুলো মোটামুটি ধরুন কুড়ি বাইশ হাজার টাকা থেকে স্টার্টিং। এই ধরনের বক্স কাট কুড়ি বাইশ হাজার টাকা থেকে স্টার্টিং, কুড়ি বাইশ হাজার টাকা থেকে বক্স কাট স্টার্টিং।
কুড়ি হাজার বাইশ হাজার।
এবং মানে সস্তায় খুবই মানে পুষ্টিকর খাবার বলতে পারেন, এতটাই ভালো জিনিস এই এই জিনিসগুলো খুবই ভালো চলে বিক্রি হয়। এখানে দেখুন অনেক ভ্যারাইটিস টি টেবিল রয়েছে, এখানে অনেক ভ্যারাইটি, এখানে এমডিএফ বোর্ডের মধ্যে রয়েছে, ওগুলো সেগুন কাঠের মধ্যে রয়েছে, এখানে ধরুন স্টিলের মধ্যে আছে, এটা তো ফাইবারের মধ্যে রয়েছে।
ফাইবার বা প্লাস্টিকের মধ্যে অনেক ভ্যারাইটিস টি টেবিল আমার কাছে আছে। এগুলো সব ভালো ব্র্যান্ডেড কোম্পানির সোফা। কত সুন্দর লুক দেখুন, কত হেভি কোয়ালিটির ফেব্রিক, ফেব্রিক কত ভালো, এর সঙ্গে কুশন দেওয়া আছে, কত ভালো কোয়ালিটি দেখুন। এই যে দেখুন, এইগুলো এগুলো রেক্সিনের মধ্যে আছে। এই দেখুন সোফাটা দেখুন, সোফার লুক দেখুন, মালের ফিনিশিং দেখুন, দারুণ কমফোর্টেবল, বসে দারুণ কমফোর্টেবল, বসে হেভি কমফোর্টেবল, হেভি রিল্যাক্স।
দারুণ কমফোর্টেবল,
মালের কোয়ালিটি কত ভালো, ফিনিশিং কত সুন্দর। এগুলো সব ভালো ব্র্যান্ডেড কোম্পানি, এগুলো ভেরিটাস কোম্পানি। আমি আপনাদেরকে আমি সবসময় ভিউয়ার্সদের বলি, আমার কাছে একবার আসুন, এসে একবার নিজে চোখে দেখুন।
আসুন, দেখেই তবে আবার কোনো মানে নেই।
আমি কাউকে আমি নেবার কথা আমি বলি না, নেবার কথা বলি না, আমি আসতে বলি, একবার আসতে বলি, এসে একবার দোকানটাকে ভিজিট করতে বলি, তারপর যদি পছন্দ হয় তারপর আপনি নেবেন।
এগুলো দেখুক,
তবে আমার বিশ্বাস আপনার এলে আপনার পছন্দ হবেই, গ্যারেন্টি। কারণ আমি যে কোয়ালিটি মেনটেন করি, যেভাবে যে রিজনেবল রেট নিই, সেই রেট হিসাবে কোয়ালিটি হিসাবে আপনি যে কোনো জায়গার সঙ্গে চেক করে দেখে নেবেন, ভেরিফাই করলেই বুঝতে পারবেন।
ভেরিফাই করলে বুঝতে পারবেন।
আমি ওই জন্য সবসময় কাস্টমারকে বলি, আমার কাছে আসুন, খালি দেখে যান, আসুন একবার, ঠিক আছে? তো আমার কাছে আসছে, এখন আমার কাছে অনেক দূর দূর থেকে কাস্টমার আসছে, এসে মাল নিয়ে যাচ্ছে। এই কালকে বেলঘরিয়া থেকে কাস্টমার এসেছিলেন, তো এই আজকেই যেমন বালিতে গেল, বালিতে মাল ডেলিভারি হলো। তো এরকম বহু দূর দূর থেকে কাস্টমার আমার কাছে আসছেন, এসে এসে পছন্দ করছেন, নিয়ে যাচ্ছেন। আমি বলি যে আপনারা আসুন একবার, এসে দেখুন, পছন্দ হলে নেবেন, না হলে কি আছে, দেখে তো যেতে পারবেন, একটু দেখতে তো পয়সা লাগবে না।
দেখতে পয়সা নেই।
তো আসুন দেখুন আমার কাছে, এ দেখুন এই একটা সোফা দেখুন, কত সুন্দর লুক,
আচ্ছা, নেক্সট এই সোফাটা মিষ্টি কালার একদম,
খুব ভালো, মানে মালের ফিনিশিং। আমরা এগুলো বিক্রি করি তো কোনো কমপ্লেন নেই, এসব সোফা কোনো কমপ্লেন নেই, দেখতে খুবই সুন্দর এবং খুবই রিজনেবল, মানে খুবই ভালো।
আরামসে চার পাঁচ জনের একটা বসার আছে,
শুধু হ্যাঁ একদম, হুম চারজন তো ভালোভাবে হয়, মানে থ্রি সিটার আমরা বলি, কিন্তু চারজন পর্যন্ত বসতে পারবে এই সোফাতে, ফোর সিটার পর্যন্ত হয়ে যায়। এর সঙ্গে কত রকম ভ্যারাইটি সেন্টার টেবিল রয়েছে, সোফার সঙ্গে সোফার সামনে রাখার জন্য অনেক ভ্যারাইটি সেন্টার টেবিল রয়েছে।
এই যে
এই যে দেখুন, এগুলো সব সেগুন কাঠের মধ্যে, সেন্টার টেবিলগুলো সব সেগুন কাঠের। সেগুন কাঠের সেন্টার টেবিল আপনি সাড়ে চার পাঁচ হাজার টাকা থেকে আমার কাছে ডাইনিং পেয়ে যাবেন। কত ভালো ভালো জিনিস দেখুন। এটা হচ্ছে এল সোফা, এল সোফা, এটা কত সুন্দর লুক দেখুন, কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর লুক।
এল সোফা এটা।
এর সঙ্গে এতগুলো বালিশও থাকে এর মধ্যে ফ্রি।
তো দাদা অ্যাড্রেসটা একবার বলতে হবে যারা আসতে চাইবে।
তো হ্যাঁ, আপনাদেরকে আবার একবার আপনাদেরকে শোনায়, আমার হচ্ছে নালিকুল, এটা এটা হচ্ছে নালিকুল স্টেশন থেকে খুব নিয়ারেস্ট, সামনেই আমার নালিকুল বড়গাছিয়া শিমুলতলা বা green view school, near green view school, সামনেই আমাদের গ্রিন ভিউ স্কুল আছে। আর নিয়ার এটা হচ্ছে Bargachhia, Nalikul Bargachhia green view school, Hooghly. তো আমাদের এখানে সামনেই বারো নম্বর রোড, বারো নম্বর রোড থেকে জাস্ট টু আর দু মিনিটের রাস্তা। আর এদিকে না আমাদের নালিকুল স্টেশন, এই সামনেই নালিকুল স্টেশন, এখান থেকে আমার হেঁটে লাগে তিন মিনিট, তিন মিনিটের রাস্তা, হেঁটে তিন মিনিট নালিকুল স্টেশন থেকে।
তিন মিনিটের কাউকে জিজ্ঞাসা করলেও বলে দিতে পারবে।
জিজ্ঞাসা করলেই বলে দেবে, যে কোনো নালিকুল স্টেশনে নেবে, যে কাউকে ওখানে জিজ্ঞাসা করলে নিউ শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ যাবো শিমুলতলায়, যে কেউ দেখিয়ে দেবে।
দাদা এই শপের নাম্বারটা একটু বলে দিলে ভালো হয়।
আচ্ছা, আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে nine seven double three zero eight nine six three two.
আচ্ছা, তো আজকে আমরা যে সমস্ত দেখালাম অল্পের মধ্যেই দেখালাম, তো আমরা নেক্সট ভিডিও কিছু রাখবো কিছু দেখানোর জন্য।
আবার নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো, তো আজকে সেইভাবে প্রিপারেশন ছিল না, তো আমি আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, কারণ আমার তো অনেক আইটেম দাদা, আমি একবারে সব দেখানো সম্ভব নয়।
আচ্ছা,
তো আমি পার্ট পার্ট করে কিছু কিছু ওই ভিউয়ার্সদের রিকোয়েস্টে আমি আর একবার এলাম, তো আমি আবার নেক্সট আবার অন্য কিছু নিয়ে আবার, হ্যাঁ আমার এখানে সমস্ত ম্যানুফ্যাকচারিং হয়, আমার সোফা ম্যানুফ্যাকচারিং হয়, আমার এখানে ধরুন উডেনের মধ্যে সমস্ত BED, DRESSING TABLE, এগুলো সমস্ত আমার কাছে ম্যানুফ্যাকচারিং হয়, পিভিসি সমস্ত আইটেম এখানে ম্যানুফ্যাকচারিং হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব মানে আমরা ম্যানুফ্যাকচারিংটা একটু দেখাবো কাস্টমারকে।
তো আমি সেগুলো প্লাস আমার আউটডোরে পুরো ইন্টেরিয়রের কাজ, এগুলো সব কিছু হয়।
হুম হুম
তো অনেক আইটেম আছে, অনেক ভ্যারাইটিস আইটেম আছে। তো আজকে তো এই পর্যন্তই দেখালাম, তা নেক্সট ভিডিওতে আবার একটা অন্য কোনো আইটেম নিয়ে আসবো। তো হ্যাঁ ঠিক আছে, অনেক ধন্যবাদ, ঠিক আছে।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ রইল চ্যানেলে ভিজিট করার জন্য। Thank you.